মুর্শিদাবাদের ফরাক্কায় নাবালিকার ধর্ষণ খুনে দুজন দোষী সভ্যত মাত্র সাত দিনে বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন আলোকশিক্ষা নিউজ গ্রুপে আলোকশিক্ষা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত আজ আমরা যে খবরের দিকে চোখ রাখবো জয়নগরের পর এবার ফারাক্কা নাবালিকার ধর্ষণ খুনে দুজন দোষী সাব্যস্ত মাত্র ষাট দিনে সাজা ঘোষণা আর মাত্র কয়েক ঘন্টা পর গত তেরোই অক্টোবর বিজয় দশমীর দিন ঘটেছিল নারকীয় ঘটনাটা অভিযোগ ছিল জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানা এলাকায় নয় বছরের এক শিশু কন্যাকে ধর্ষণ করে খুন করেছে দীনবন্ধু হালদার বয়স ছেচল্লিশ এবং শুভজিৎ হালদার বয়স তেইশ ফুল দেয়ার নাম করে মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যায় দীনবন্ধু সেখানে সে এবং শুভজিৎ মিলে নির্মমভাবে যৌন নির্যাতন চালায় মেয়েটির ওপর তারপর শ্বাসরোধ করে হত্যা করে ঘটনায় জঙ্গিপুরের এসপি আনন্দ রায়ের নেতৃত্বে গঠিত হয় সিট দুই অভিযুক্তকে গ্রেফতার করে যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে মাত্র একুশ দিনের মধ্যে আদালতে জমা পড়ে সিট হ্যাঁ মাত্র একুশ দিনের মধ্যেই অক্লান্ত পরিশ্রমের ফল মিলেছে আজ ঘটনার ঠিক ষাট দিনের মাথায় বিচারক দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন মাত্র দু মাসের মধ্যে তদন্ত এবং বিচার সম্পূর্ণ সাজা ঘোষণা কাল কি রায় দেবে সর্বোচ্চ জঙ্গিপুর আদালত সেদিকে তাকিয়ে আছে রাজ্যবাসী ব্যুরো রিপোর্ট আলোক নিউজ গ্রুপ বিস্তারিত হচ্ছে যে আমাদের তেরো তারিখে হয়েছিল তেরো দশ আজকে আমরা বারো বারোতে আছি অর্থাৎ ঠিক উনষাট দিন আগে এই গিনিয়াস একটা ক্রাইম হয় সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে সকালবেলা তার মানে ওই জায়গাতে এসেছিলো ওরা দিল্লি থেকে রিসেন্টলি ফিরেছিল ফিরে ওরা ওই বেস্ট অফ দ্য ডিটেলস বলতে পারবো না কারণ একটা পক্সো ক্লাস ও মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে ওর ছোট বোনের সাথে ওখানে ফুল নিয়ে খেলা করছিল ও ফুল খুব ভালোবাসত এইবার ওকে আসামিদের মধ্যে একজন আছে দীনবন্ধু হালদার ও ওকে ফুল দেখানোর লোভ দেখায় বাকি মেয়েরা বলে আমরাও যাব বাকি মেয়েদেরকেও বলে না তোমাদের আসতে হবে না বলে দীনবন্ধুকে আলাদা দীনবন্ধু আলাদা করে মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে যায় নিজের বাড়িতে যাওয়ার পর মেয়েটি যখন মেয়েটিকে নিয়ে ও ঢোকে ওখানে একজন উল্টো দিকের বাড়ির এক মহিলা ওই ভিকটিমকে নিয়ে ওকে ডুবতে দেখে তার ঠিক কয়েক মিনিটের মধ্যে আরেকজন আসামি শুভজিৎ হালদার সেও ওই বাড়ির মধ্যে ঢোকে ঢোকার পর তারপর দুজনে মিলে ওই মেয়েটির মুখে কাপড়ের কাপড় চাপা দিয়ে নৃশংসভাবে ওকে ফিজিক্যাল টর্চার করে রেপ করে দুজনে মিলে তারপর আমরা বডিতে নিউ ইনজুরি ইঞ্জুরি পেয়েছি এবং যেহেতু চিৎকার যাতে না করতে পারে যেন মুখে কাপড় চাপা দেওয়া হয় এবং স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্রাঙ্গুলেশন অর্থাৎ মুখ চাপ চেপে মারা হয়েছিল এবং গলা চেপে মারা হয়েছিল এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশনে আসামি স্বীকার করেছে যে আরেকটা জিনিস দিয়ে মার্ডার করেছিল সেটা হচ্ছে একটা দৌড় কাপড় দিয়ে যেটা অ্যাঙ্গুলেশন বা লিগেচার বলি তো এর বিভিন্নভাবে মার্ডারটা কনফার্ম করার পর ফের আবার এর এর ওপরে রেপের অ্যাটেম্প করে অর্থাৎ মৃত্যুর কে করার পরেও এর ওপরে এদের শারীরিক ইয়ে চরিতার্থ করে এবং তারপর যখন ওরা দেখে যে এটা জানাজানি হয়ে যাবে দিনের বেলা ওই জন্য ওরা কী করে দুজনে মিলে ওরা ওই একটা হলুদ রঙের প্লাস্টিকের বস্তা ছিল যার মধ্যে ওর বড়িটাকে গুটিয়ে মুড়ে রাখে রেখে ওদের ঘরের ভিতরে আলনা ছিল আলনার নিচে বডিটাকে রেখে দেয় এবং তারপরে ওর মা যখন এই বা ওখানেই যে বাচ্চা মেয়েটি ওদের সঙ্গে খেলছিল এই যখন বাচ্চাটিকে খুঁজে পাওয়া যায় না তখন ওরই মাস্তর বোন বাচ্চা মেয়েটি তখন সবাইকে বলে যে দিনু আমাদের ভিক্টিম গার্লকে নিয়ে গেছে তারপরে দিনুর বাড়িতে প্রথমবার যাওয়া হয় দিনু অস্বীকার করে এবং বলে আমায় ডিস্টার্ব করে নাও ভিতর থেকে দরজা বন্ধ করে দেয় এবং আরেকজন যে আসামি ছিল সে বাইরে থেকে শিকলটা দিয়ে যায় এটা দেখানোর জন্য যে বাড়ির ভেতরে কেউ নেই ওরা একসঙ্গে বসে কল পারে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায় ওটা ওদের কাল হয়েছে কারণ ওই সিগারেটের বাটের মধ্যে দীনবন্ধু হালদারের ডিএনএ পাওয়া যায় এরপর পরবর্তীকালে ইনভেস্টিগেশন যখন শুরু হয় সেকেন্ডবার যখন আসে তখনও ওর বাড়ি ঘরটার ভেতরে অন্ধকার ছিল ও ভেতরে ঢুকতে দেয়নি থার্ডবার এবার যখন সবাই মিলে আসে তখন দরজা যখন খুব চাপটানো হয় তখন বাধ্য হয় দরজা খুলতে চাবি দিয়েছিল খুলে খোলার পর ভেতরে ঢুকে যখন আলো জ্বালানো হয় তারপর দেখা যায় যে আলনার নিচে একজন মহিলা ছিলেন তিনি খুব মানে খুব স্ট্রং উইটনেস আমাদের মামলায় খুব সাহস করে উনি দিতে এসেছিলেন তিনি নিজে একজন প্রেগনেন্ট মহিলা এবং তিনি সেই অবস্থাতেই ওই রঙের প্লাস্টিকটি উল্টে দেয় এবং সেখান থেকে ওই মেয়েটির জড়ানো দেহ বেরিয়ে আসে এবং তারপর দেখা যায় যে মুখে কাপড় গোজা অবস্থায় এবং পোস্টমর্টমের সময় প্রচুর ইঞ্জুরি পাওয়া গেছে এবং ওই আমি এভিডেন্সে নিয়েছি যে ওকে যখন মারা হয় তখন ওর মাথাটা ওই মেঝের ওপরে ঠুকে দেওয়া হয় বারবার করে ওর মাথায় সিরিয়াস ইঞ্জুরি আছে এবং তারপরে ওর পিও থেকে যে মাটি পাওয়া যায় এবং বিভিন্ন যে সার্কমস্ট্যান্সিয়াল এভিডেন্সগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের এভিডেন্সে অনেক কাজে লাগে আমাদের এখানে ফরেন্সিক এভিডেন্সের মধ্যে ডিএনএ ম্যাচ হয়েছে একজন ভিক্টিমের ডাইরেক্টলি তার ওই পিও থেকে একটা কাপড়ের টুকরো পাওয়া যায় যেখানে ভিক্টিমের এবং আসামি ডিএনএ পাওয়া যায় মানে আসামি সিমেন্সের এবং ভিক্টিমের ব্লাডের এছাড়া প্রাইভেট পার্টের মানে ওর জামা কাপড়ের পার্ট থেকেও আমরা ব্লাড পেয়েছি থ্রু আউট দ্য জিনিসের মধ্যে ব্লাড পাওয়া যায় এবং ডিএনএ ম্যাচিং ফিজিক্সের এভিডেন্স ছিল যে ওই বস্তার মধ্যে পুরে ওই ওইখানে ওই বডিটাকে রাখা যায় কারণ আপনারা জানেন যে চার পাঁচ ঘন্টা সময় দু থেকে চার ঘন্টা সময় লাগে রাইগার মটিসে বডি তখনও ফ্লেক্সিবল ছিল যার ফলে বডিটাকে গুটিয়ে বস্তায় পুরে আলনার নিচে রাখতে পেরেছিলো ইনভেস্টিগেশন চলাকালীন এখানে এই মামলা পেবিদা প্রথম মামলা ওয়েস্ট বেঙ্গলে যেখানে আমাদের ড্রোন ম্যাপিং হয়েছিল অর্থাৎ পুরো পিও এলাকাটা জুড়ে পুরো জায়গাটা জুড়ে ড্রোন দিয়ে ম্যাপিং করা হয় এবং ল্যাটলং এর মধ্যে এসেছিলো ল্যাটলং ম্যাপও এসেছিলো এবং পরিষ্কারভাবে ড্রোন দিয়ে দেখানো হয় যে কোনখান থেকে মেয়েটিকে তোলা হয় কোথায় নিয়ে যাওয়া হয় এবং ওরা প্ল্যান করেছিল যে যদি কেউ কিছু জানতে না পারে রাত্রিবেলায় বস্তাটা ওরা ফারাক্কার কোনো জঙ্গলে ফেলে দেবে তো এরপরে ইনভেস্টিগেশান স্টার্ট হয় ইনভেস্টিগেশান স্টার্ট হয়ে কিডন্যাপিং অ্যাবডাকশানস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার রেপ গ্যাংরেপ এই ধরনের সে এই সেকশনগুলো এবং সেকশান সিক্স অফ বক্স এক্সে একটি চার্জ ফ্রেম হয় আজকে উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না কারণ শুভজিৎ ওকে নিয়ে আসেনি নিয়ে এসেছিল দিনু তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হেডিং আছে যতগুলো সেকশনে চার্জ ফেম হয়েছে তার মধ্যে চারটে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেস সেন্টেন্স আমাদের এখানে সেকশন সিক্সটি সিক্স সেকশন সিক্সটি ফাইভ ওয়ান থার্টি সেভেন ওয়ান ফোরটি ওয়ান হান্ড্রেড থ্রি বিএন এবং টু থার্টি এই প্রমাণ লোপাট করা এইগুলোর বিএনএসের যে নতুন আইনে আমাদের আছে যেন আইপিসি কে জায়গায় এসেছে এতে এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে এদের চার্জ ফ্রেম করা হয়েছিল এবং এই কটা সেকশানই যে কটা সেকশানে চার্জ ফ্রেম করেছিল প্রত্যেকটাই আজকে প্রমাণিত হলো এবং আগামীকাল সেন্টেন্স পয়েন্টে সাহেব দুজন আসামির করলেন দুজন আসামি যেটা দেখাতে চেয়েছে যে ন বছর একটা বাচ্চা তাকে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে এই করে মার্ডার করেছে এই ছিল বক্তব্য আমরা যেটা দাবি করে আমরা যেটা দাবি করেছি আমাদের যেটা ডিফারেন্স ছিল যে সেখানে আসামি দীনবন্ধুর কোনো বাড়ি নেই প্রমাণ করতে পারেনি এখনো পর্যন্ত ব্যুরো রিপোর্ট আলোক শিখা নিউজ গ্রুপ আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতির নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট